পদ্মার চরে বসে বেগুন আলু দিয়ে ইলিশ।
এই দেখেন বসেন।
অংশী খেলাম কেন?
বসেন
বসেন আপা, আপনারা বসেন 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 বসেন।
হ্যাঁ আমরা বসি, আপনারা বসেন।
আমরা একটু দেখি কার কি খাবার আসছে। সকালে এক লট কষ্ট কিন্তু অনেক।
কষ্ট কিন্তু তারা বেশি করে,
যে রোজগার করেন এই টাকা কি নিজের কাছে রাখেন না দিয়ে দেয়া লাগে?
বাস
সংসার আছে।
মূল হাতে গুনা কাইনা খরম পায়া রে, কার কথায় মারলি দুইটা গালি আমারে, নির্বংশা অতি সেরে এতেই পারে।
একদম গোসলের মগ।
হ্যাঁ ঠিক আছে, আরেকটু কম, আরেকটু কম, আরেকটু।
চা বানাইনি। এটাই কেটলি নাকি প্লাস্টিক কেটলি?
হ্যাঁ
হ্যাঁ, এটাই কেটলি।
আমন্ত্রণ সবাইকে, আশা করি ভালো আছেন। সকালের চা খাচ্ছি, শীতের সকাল, পদ্মার চর, চর বিশ্বনাথপুরে আমরা ঘাস কাটা যে মানুষগুলো ভোরবেলা কাজে গিয়েছিলেন তারা ফিরে এসছেন।
আজাদ ভাই,
আমরা সবাই একসাথে নাস্তা করেছি, এরপরে চা খাচ্ছি।
তাহলে আজকে দুপুরে খাবো কি আমরা? ও ভাই,
আমি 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 একা সুন্দর করে হাঁটবো। হ্যাঁ,
ও ভাই, আজকে দুপুরে খাবো কি আমরা?
দুপুরে খাইবেন কি?
মুরগি খাই, মাছ তো পেলাম না।
না, ডিম আনছি তিরিশটা।
না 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 ডিম কেন, মুরগি খাই।
খান, অসুবিধা কি?
আর আজকে মুরগি হোক, মুরগি হোক।
আজকে মুরগি
খান না।
হ্যাঁ
আসাদুল ভাই, তাহলে মুরগিটা ভালো করে ছিলে ছুলে একেবারে সেরকম ভাবে ফান্টাস্টিক জানে।
না
লিচ্ছার মুরগি
আমি কই তোমার যায় কি করবে, হাঁস ভাগ নিয়ে যাও।
আমরা যাবো কে তাকে সাথে ভাগ নিয়ে এলাম,
আমি হাঁস ভাগ নিয়ে যাও।
কিন্তু আমরা আমি যে কুরিয়া লোক ভাই, উঠাবেন না,
কেন?
হবে না।
ঘাস কেটে বেড়ানো এই যাযাবর মানুষদের সঙ্গে গত কয়েকদিনে বেশ সখ্য হয়েছে, খাতির হয়েছে, ভালোই সময় কাটছে আমাদের একসাথে।
মাছ তো পেলাম না, ভাবছিলাম দুপুরে মাছ খাবো, হলো না।
রাতে মাছ খায় না মামা? মামু মামু রাজি আছে রাতে মাছ খাওয়াবে মামু।
মামু মামু নদীর পার পর্যন্ত যায় না, মামু খাওয়াবে মাছ।
সবচেয়ে কুরিয়া মামু। মামু
হ্যাঁ সেটাই তো। হ্যাঁ হ্যাঁ,
এই ছেলে ওখানে যখন শিয়াল দেখছে তখন কি দৌড় দিচ্ছে, মোবাইল কথা কানে ধরে দৌড়ছে, ওকে মাগে শিয়াল।
দৌড় দিয়ে চলে।
বাইক নাকি সবার মাঝখানে ঘুমায় না? ও ওই যে বলে না, আগে খাই মধ্যে শয়, চালাক।
চালাক চালাক, আগে খায় মধ্যে সই। তাহলে দুপুরে কি ডাল করবেন নাকি?
খাইলি ডাল খাবেন?
পাতলা ডাল হোক আর মুরগি হোক নাকি?
আচ্ছা বলে বলে দিচ্ছি।
ঠিক আছে ঠিক আছে।
চা খেয়ে ওনারা ঘাস কাটতে চলে গেছেন, আবার চলে যাচ্ছেন। আসলে আমরা অবশ্য তাদের সাথে আজকে যাচ্ছি না, আমরা যাব আজ আরেকদিকে।
ও ওই যে ভাগনা যাচ্ছে গান গাইতে গাইতে।
গান ভাই কেউ পুরা করে কইতে পারবে না,
না তা লাগবে না, গান তো আসে মনের আনন্দে,
ওই যে মাঠের কাজ করছে ভাই, মনে না
মনের আনন্দে গান আসে। হ্যাঁ যুদ্ধে যাচ্ছে এখন ভাইয়েরা।
আপনাদের বেশি গরম লাগলে আমি ড্রোন পাঠায় বাতাস দেবো।
তাহলে ভাই আপনি আজকে কি খাওয়াবেন তাহলে ভাই?
আজকে মুগ ডাল, আর মোরগ।
মুগ ডাল আর মোরগ। ওকে, তাহলে পাতলা পাতলা তরকারি করেন, ঝাল ঝাল, তাই না? হ্যাঁ।
ভাই মুরগিটা মাখা মাখাই হোক আর ডালটা হোক ঝোল। আমি এখন এই যে চা হাঁটায় আছি। আপনার বাড়ি কি কুশাহাটা না?
পুরো চর জুড়ে ফসল হচ্ছে। আমরা হাঁটতে হাঁটতে আজকে এই ফসলের ক্ষেতগুলো দেখব, যারা কাজ করতে এসছেন তাদের সাথে গল্প করব।
কি সবজি? হ্যাঁ,
মূলত দেখব পুরো এই চরে কি কি ফসল হচ্ছে সেগুলো।
পুরোটাই টমেটোর ক্ষেত, মরিচ আছে কিছু।
কোনায় কোনায় বেড়া।
এই টমেটো উঠতে কয়দিন লাগবে? আরো এক মাস। হ্যাঁ, টমেটো ধরছে তো,
এক মাস পরে কি দাম থাকবে কাকা? আর যেটা ওই যে মালসিং।
টমেটো ধরছে।
চরের মাঝ ধরে হাঁটছি আমরা, লম্বা পথ।
কোন দিকে আপনার ক্ষেত? ওই দেখা যাচ্ছে।
চরে ফসল ফলানোর বিষয়টি বেশ বিচিত্র রকমের। এখানে যাদের জমি আছে সবসময় তারাই ফসল ফলান, বিষয়টি এমন না। কেউ কেউ আছেন তারা এই চরে এসে কাশবন জঙ্গল পরিষ্কার করেন। তখন যে জমির মূল মালিকরা রয়েছেন তাদের কাছ থেকে দুই বা তিন বছরের জন্য তারা এই জমিটি নিয়ে নেন, চাষবাস করেন। তারপর থেকে লিজ চুক্তি বা অন্য কোনো পদ্ধতিতে যান। এভাবেই চলছে চরের কৃষিকাজ।
এখানে জমি নেওয়ার সিস্টেম কি করে?
তোরে দুই বছর ভেঙে খাবো আমি, এই যে বন বোনাস দুই বছর খাইয়া তারপরে দুই বছর পরে টাকা দেবো, যার জমি মালিকানা জমি দিয়ে আর রেকর্ড আছে তিনটে
আচ্ছা, কিরকম টাকা দিতে হয় বিঘা প্রতি?
এই দুই তিন হাজার টাকা হবে মনে হয়।
বিঘায় দুই তিন হাজার বছরে?
হ্যাঁ হ্যাঁ বস, এই কলই হবে,
আচ্ছা আচ্ছা। কি লাগাবেন আপনি? কলই?
কলই আর তারপরে কলই দিলে আবার তিল হবে, এই সব কলই আমার।
কয়টা ফসল হবে?
এই দুটি ফসল।
দুইটা।
আচ্ছা, এই যে এই মেশিনটা আমার
কত বিঘা জমি আপনার এখন?
চৌষট্টি বিঘা হবে।
চৌষট্টি বিঘা চাষ করতেছেন।
হ্যাঁ,
বাহ।
চৌষট্টি বিঘা। এই যে কলই মুছি পঁচিশ ছাব্বিশ বিঘা। এই এই যে কলই আমার, এইগুলি ফ্যাশালি, এগুলি কদিন বাদে এই উঠতেছে ফ্যাশালি, এই ফ্যাশালি বড় হবে।
হ্যাঁ
আর আর বারো বিঘে ভর্তি করছিলাম কত, সাতাশ বিঘা,
কেন সে শহরে যাবে?
আর বারো বিঘা মিলাইছিলাম।
হুম।
চৌষট্টি বিঘা জায়গা ঢাকা শহরে কোনো শিল্পপতি আছে নাকি?
বর্ষায় পানি নামা কিংবা বর্ষা আসলে পানি উঠে যাওয়া, এটি চরের কৃষির জন্য একটি বড় সমস্যা। সেটিকে রেখেই চাষবাস করতে হয় তাদের।
আট বিঘা।
আট বিঘে তিন লক্ষ চলে গেছে, আরো দুই তিনটা ওষুধ দিতেছি।
হুম হুম। তাহলে এই রাজত্বটা আপনার
এখন আবার আরো মেলা করে আয় দুই বছর
দুই বছরের জন্য? হ্যাঁ। আর ওই যে লোকজন আছে ওটা কি আপনার লোকজন?
আমার পাশে ওই বোন তো আমার, এই যে এই গান কাটা, এই জন্য মোহনের সাইকেল দুই ভাই
এই যে সামনে যারা? আচ্ছা, এই পর্যন্ত আপনার। হুম। আর এই পাশে ওই পাশে কাজ চলতেছে ওটা কারা?
ওদের ওরা দুই।
হাঁটতে হাঁটতে একেবারে চরের মাঝ বরাবর চলে এসেছি আমরা। এখানে এসে বেশ কয়েকজন কৃষকদের পেলাম, যারা জমি লিজ নিয়েছেন কিংবা জমির মালিক আছেন, এমন লোকজনের সাথেও কথা হলো, জানলাম এখানকার জমি ব্যবস্থাপনার কথা।
জমি তোরে একজন না ভাঙছে একজন, যে ভাঙছে হে বছর তিনি খাবে মাংনা, তারপরে জমিলার আসবি।
একজন। আচ্ছা। ও, ভাঙছে মানে কি পরিষ্কার করছে
ওই পরিষ্কার ওই বন ভাঙতে টাকা খরচ হয় মেলা।
মেলা।
তাইতে যারা যে ভাঙি ভেঙে আবাদ করে এরা তিন বছর খায়।
হ্যাঁ
কারণ আপনার টাকা আছে, আপনি ভেঙে আবাদ করতে পারেন,
আচ্ছা, তিন, বুঝতে পারছি, মানে আবাদের খরচ যদি থাকে।
ও টাকা আছে। হ্যাঁ, এই তিন বছরে তার খাওয়ার পরে তারপরে জাগালার আসবেন, সোনকালি দেখ গিরপি দেখ দিবি, ঠিক আছে।
হুম, ঠিক আছে। কিন্তু আমি এই চরে আসার পরে একটা জিনিস ভাবতেছি, আগেও ভাবতাম, সেটা হচ্ছে যে আপারা কি কাজ কম করে?
আবার বর্তমান পুরুষ মানুষের বেশি করে
বেশি করলে তাহলে তাদের বেতন কম
হ্যাঁ, মহিলা যে
না, বর্তমান নাই তো নাম তো মহিলা
না? হ্যাঁ, নাম মহিলা হলে কি মানে পাঁচশো টাকা,
মহিলা না মহিলা একশো টাকা কম, একশো টাকা কম।
একশো টাকা দেবে, একশো টাকা
একশো টাকা না দুশো টাকা? একশো টাকা ডিফারেন্স, তাও তো কম দেওয়া হচ্ছে।
কম হোক, এটা পুরুষের সাথে একটা মহিলা সম্ভব, কারণ সব কাজ তো আর
এরা বসেই থাকতো, বসেই
সব কাজ মানে
সব কাজ তো আর
থাকতো, বাড়ি কাম নাই,
আপনি এখন এখনই বললেন যে মহিলারা বেশি কাজ করে,
মহিলা করতে পারবে না। তা না, এই অন্য অন্য কাজ
বেশি করলে বাড়ি থাকে, বাড়ি থাকে।
তাই না আপা?
ঘটনা হলে আপনি বলি, আমি আপনি বলি সম্পূর্ণ কাজ কিন্তু মহিলা করা যাবে না।
হ্যাঁ
মহিলার পুরুষের কিছু কাজ ভাগ আছে, ওই সব কাজে মহিলা দেওয়া যাবে
হ্যাঁ, কাজ ভাগ আছে,
এই যে
না।
কালকে দেখলাম তো, কালকে তো দেখলামই।
ডোপ ডোপ না লাগবে,
হ্যাঁ, কাজ কাজ শেষ করে পুরুষরা যাচ্ছে খালি হাতে হাত দুলাতে দুলাতে, আর মহিলা সবার মাথার মধ্যে লাথি।
এই ঢোক কাজে বিষ দেওয়া লাগবে, মহিলা দেওয়া যাবে, ওটা তার তার বোঝা।
এই বাড়ি তো তাড়াতাড়ি কাজ
না, তাহলে
না
শেষ করিয়া
কাজ বেশি করতেছে না সে, পুরুষ মানুষ হচ্ছে।
কাজ শেষ করিয়া তাড়াতাড়ি করে, মানে এক ঘন্টা আধা ঘন্টার ভিতরে দশ মিনিটের ভিতরে এক বস্তা বানাবে, বানা বাড়ি নিয়ে
ওরা তাড়াতাড়ি বোঝা ওই ধরেন গরুর ঘাস কাটতে গেলি পারে বুঝলি, ঠিক আছে,
নাকি আপা, তাই না? আবার বাড়ি গিয়ে তার রান্না করতেছে সন্ধ্যার সময়। ভোরে কি রান্না করে আসেন?
হ্যাঁ
হ্যাঁ, আমরা সাড়ে তিনটে উঠি রাত।
রাত সাড়ে তিনটায়।
তিনটে
ঘুমান কয়টায়?
ঘুমাই বেলা রাত এগারোটায়, সাড়ে এগারোটায়, দশটায়।
তো তাহলে তাহলে বলেন, হ্যাঁ আপনারা তাদের তাদেরকে বঞ্চিত করতেছেন, বুঝছেন?
খাটনি বেশি হয়
একশো টাকা দেড়শো টাকা।
বোন যদি আমরা করতেছি না, বোন যে তারা করছে পুরুষ লোকের, এটা হিসেব করছে না। এরা যদি না থাকতো তাহলে পুরুষ লোকের বেতন দেওয়া লাগছে বারোশো তেরোশো, এরকম ওইরকম চলতেছে বর্তমানে।
হ্যাঁ
এগারোর জন্যই পুরুষের দাম কম। আর পুরুষ
পুরুষ লোককে বলে বঞ্চিত করছে, শুনছেন কথা? গৃহস্থ যে কত বাদের কথা জানে।
না, যেটা সত্যি কথা। আর ধরেন এই পুরুষ যদি আসলে মহিলা কামলা না থাকলে কামলা পেত না, গৃহস্থরা খ্যাত করে
পাইতো পাইতো না, ক্ষেত করার মানুষই তো নাই।
খ্যাত করার লোক পেত না, যেটা বাস্তব কথা।
না না পাওয়া যেত, ওই আটে টানা লাগতো, খাবি ধরে
এরাই নামিয়া কম। আরে ভাই মেলা মেলা বাজার তো কম।
আনা লাগতো এত সুন্দর করে।
যেরকম আজকের বাজার আমাদের দৌলতখানের আজকের বাজার পুরুষের নয়শো এক হাজার
তিন তিন মিনিট।
হ্যাঁ
পিস লাগে না, পিস নিলে না টাঙ্গা আজকের জন্য বাজার দৌলতখাটে।
হ্যাঁ না,
আর মমিন খাই গেছে বারোশো।
গত গতবার হইলো চারশো টাকা এনে খাবে দিত
এখন জমিওয়ালারা তো এটা শুনবে না, মানতে চায় না, ঠিক আছে?
না। গতবার আমরা চারশো চারশো টাকা নিয়ে আমি খাবে দিতাম, থার থার জায়গা মেলা হামগাম।
ভাই তো হায়ার করে।
এখন এবার বাদ ধরে
হ্যাঁ এই যে খাওয়া দাওয়া
আপনারা খাওয়া দাওয়া করছেন আপা? এখন খাবেন? আরে আল্লাহ, মানে সকালে এক লট।
কষ্ট কিন্তু তারা বেশি করে সংসারে।
কষ্ট কিন্তু অনেক অনেক।
আমাদের
হনেন যাই
সংসার
পরিশ্রম বেশি
কিছু
অর্ধেখানি করে আসে,
জানেন,
সংসারেও আর দেখানি না, আরো সংসার
অর্ধেখানি দিবি হলো তার স্বামী টাকা
কিন্তু বেজালটা লই জায়গা কোনটা
আচ্ছা, এই যে রোজগার করেন, এই টাকা কি নিজের কাছে রাখেন না দিয়ে দেয়া লাগে?
তা বাড়ি
বাস পাই
সংসার আছে না,
সংসার আছে,
গয়না বানায়, কত গয়না বানায়, এই যে করে ভালো ভালো যারা
আবার বলে গয়না বানায়।
স্বর্ণের যে দাম, কত বছর কাজ করলে স্বর্ণ হবে?
দুই লাখ টাকা ভরি স্বর্ণের,
আমাকে না করে মানুষ
তাহলে গয়না হবে এই টাকায়?
ঘটনা গেছে একটা পুরুষের কামলা ধরেন বর্তমানে নেগেছে বা ধরেন এটা ছয়শো টাকা, আমি আপনার বোঝাই ছয়শো টাকা কম সবসময় মানে একটা কথা দিয়ে বোঝাই, সাতশো টাকা পার ডে থাকে, মানে সিজনের সময় দাম বাড়ে, তাছাড়া তো আর স্বপ্ন থাকে না।
না, আরো বেশি, আরো বেশি, আরো বেশি। ছয়শো টাকায় কে কাজ করে বারে? হুম
এই আমার বাড়ি ধরেন সংসারে আমরা ধরো চারজন লোক আছি,
কয়দিন বাদে
হুম
পাঁচশো টাকা সকালবেলা গাঁজা বাজার নেবেন, দুই অক্ত হবে, শেষ শেষ।
শেষ, পাঁচশো টাকা শেষ।
আর আর কি করবেন, কি করে চলবেন? এই জন্য একটা সংসারে দুইজন কামাই করে এক হাজার টাকা যদি প্রতিদিন কামাই করে তার সংসার চলা যাবে।
আমার তো কোনো সমস্যা নাই তাতে, আমার সমস্যা একটাই যে একশো দেড়শো টাকা কম কেন দিবে আপনাদেরকে?
ও এটাই ঠিকই হবে, কারণ পুরুষের না দাঁড়ালে দাম থাকবে না,
হ্যাঁ, এটাই সমস্যা। কি ভাই আপনি বলেন, এবারে তো আপনার পালা।
না না মানে তারা ওই পুরুষ তার এক বস্তায় পঞ্চাশ কেজি ষাট কেজি নিয়ে এরকম না, এই
দাম থাকবে না তো।
আপনি তো ষাট কেজি টানানোর কাজ করতেছেন না
জন্যে না আছে আছে বস্তা না লাগে, ওই বস্তা না লাগে, ওই এই জন্য একশো টাকা কম।
না ওটা তো লাগে, বস্তা না লাগবে, সামনা লাগবে, দেওয়া লাগবে, এই ধরেন দেওয়া লাগবে,
যাক,
ওনাকে যে যদি পঞ্চাশ জন করে পঞ্চাশ জন পাওয়া যায় তিরিশ জন তিরিশ অভাব
এটা এটা বুঝতে পারছি না, এটা সমান সমান হলে ভালো হয়।
কারণ ইগেটা কি করে যায় নিরি নে কাম, ধরেন ওই খেসারি টেনে দিলে বাসকল টেনে দিলে এসব কাম, ধান কাটা কামও কিন্তু কি এটা সম্ভব না, হয় না।
হ্যাঁ
কারণ পুরুষ যদি ধান কাটে
ধানও কেটে পারি, সমস্যা
কন দেখি।
কাটতে পারে, তোমার পারবে না, পুরুষ আছে পাগল লাগে।
হ্যাঁ,
পারবো না এই
হ্যাঁ, যাক তাহলে আপনারা কাজ বন্ধ দিয়েন, দেখবো নি কি হয়।
কোনোদিন পারবে না, কাইটেও পারবে না।
কাকা, আমি তো গানের লোক, নারী পুরুষ পাল্লা দেখছি, যেতে কারা নারী না পুরুষ?
নারী
পাল্লাই পাল্লাই যেতে কে?
ওই যে ওরা কয় না,
নারী
পাল্লাই যেতে
গোলাম পাহাড়িয়া মূল হাতাইতে কুনা কাইন্ডিয়া খরম পায়া রে, কার কথায় মারলি দুটা গালি আমারে, বীরবংশিয়া অতি সেরে এটাই পারে, এর চেয়ে বেশি না।
কে যেতে?
তারপরে পুরুষের গান নাকি?
হ্যাঁ কোনটা কোনটা কব?
পুরুষের গান গান। হ্যাঁ,
পুরুষেরটা
পুরুষের গান।
ও না, পুরুষটা কব না।
বলবে না আজকে, আজকে বললে ঠেকে যাবে।
আমাকে এটা কবেন না, তাকে এটা কয়।
আপনারা খাবার কি আনছেন আপা?
কই তাহলে আড়া কই? হ্যাঁ
এ খাবার গরিব মানুষের খাবার।
কি আরেকটা কি?
বড় কব।
বসেন আপনারা, বসেন, খাওয়া দাওয়া করেন।
হ্যাঁ বসবো বসবো।
চার আঙুল নদীতে খাওস কাটা মাপে ঠিক আট আঙুলে দেওয়া পারে, দিয়ারে রঙ্গিলা দেশে না, গরুর কাছে মন তোলে খেলো মায়া লয়, গরু সব থেকেই উদার।
আরে গরুর কাছে মন্ত্র লিয়া খেলগা মায়া লইয়া রে রঙ্গিলা দেশের নাইয়া, গরুর কাছে মন্ত্র লিয়া খেলগা মায়া লইয়া,
খেলো মায়া লয়া রে রঙ্গিলা দেশের নাইয়া, গরুর কাছে মন তো লয়া নাইয়া রে নাইয়া
আহা,
নায়া রে
রে নাইয়া রে,
না জানিয়া করণ কারণ নৌকায় ওঠে ঢেউ মহাজন, অল্প দিনে গুণ যাবে পুরাইয়া। মায়াকে বানাও রশি দাড়ি বান্ধ কষি, মায়াকে বানাও রশি চারি দাড়ি বান্ধ কষি, চালাও চালাও তরি চালাও তরি ষোলো দালা গাইয়া রে রঙ্গিলা দেশের নাইয়া, গুরুর কাছে মন্ত্র লইয়া খেলগা মায়া লইয়া, হারে গুরুর কাছে মন্ত্র লইয়া খেলগা মায়া লইয়া রে রঙ্গিলা দেশের নাইয়া, গুরুর কাছে মন্ত্র লইয়া খেলগা মায়া লইয়া।
চারিধারে বান্ধ কষি খেলছো খেলছো খেলা তিন রজনী মায়ার কাছে যায় আর।
বাহ বাহ বাহ, গানের
বাহ বাহ বাহ, হয়েছে।
ও নাইয়া রে নাইয়া রে, চার আঙুল নদীর দিক সহজ কাটা মাপে ঠিক, সে নদীর নাই ককুল কিনারা, সে নদীর বাঁকে বাঁকে মরা কুম্ভীর লাখে লাখে, সে নদীর
মানুষ সব। আহা,
ভাত খাবো, খিদে লাগছে, খিদে লাগছে।
বাঁকে বাঁকে মরা কুম্ভীর লাখে লাখে, চার আঙুলে যায় পারি দিয়া
খিদে লাগছে তো।
ইয়ারে রঙ্গিলা দেশের নাইয়া, গুরুর কাছে মন তো লয়া খেলো মায়া লয়া,
রে রঙ্গিলা দেশের নাইয়া, গুরুর কাছে মন্ত্র লইয়া খেলগা মায়া লইয়া, গুরুর
হ্যাঁ,
গুরুর কাছে মন তো লয়া খেলগে মায়া লয়া রে রঙ্গিলা দেশের নাইয়া, গুরুর কাছে মন তো লয়া খেলগে মায়া লয়া।
কাছে গুরুর কাছে ও নাইয়া রে নাইয়া রে,
এখন খিদা লাগছে, খিদা লাগছে, চলেন।
খান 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 খান, ওইসে ওইসে ওইসে
একাল গেল শুকাল পরে তে যৌবন আসিল,
পুরুষই সেরা না?
না সব জায়গায় মেয়েদের সম্মানটাই বেশি, অধিকার
মায়া রসের কাম কামিনী খেলছে মায়া দিন রজনী।
মেয়েদের সম্মান করতে হবে, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা।
বেশি বেশি আইনি কথা ইসলাম ধর্ম
অদ্ভুত জীবন এই মানুষদের। নারী পুরুষ মিলেমিশে কাজ করেন, যদিও নারীদের এখানে বৈষম্যের শিকার হতে হয়, তাদের মজুরি কম দিতে হয়, তারপরেও কারো মুখেই আসলে হাসির ঘাটতি নেই।
সব সময় সব ধীরে ধীরে আমরা তো বসবোই। আমরা খালাম যে পান্তা ভাত খাই আসলাম যে
তাদের সাথে গল্পে গল্পে বেশ জড়িয়ে গেলাম। সকাল সকাল সকালের নাস্তার দাওয়াতও পেলাম।
দশ বা দশ মিনিট নেই, আমরা কালকে পান্তা রাখছিলাম।
পাগল লাগে।
কি আছে দেখি তো আগে।
এ ইলিশ মাছ আছে কে কয়?
এই রে আল্লাহ, পদ্মার চরে বসে আ বেগুন আলু দিয়ে ইলিশ।
এই দেখেন বসেন।
অংশী খেলাম কেন,
কোহানে না মা পড়ে যাবে না।
খেলাম কেন? হ্যাঁ
হ্যাঁ ইসলাম ভাই,
ইসলাম ভাই, আমরা একসাথে খাইছি।
বসেন বসেন এই জায়গা।
বসেন আপা, আপনারা বসেন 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 বসেন, আমরা একটু দেখি কার কি খাবার আসছে।
হ্যাঁ আমরা বসি, আপনারা বসেন।
আমার নাম ছিল আয়াত বর্তমান কাজের গানে বয়স করে সবাই বয়।
চরে যে নারী শ্রমিকরা এসছেন তাদের সঙ্গে গল্পে বসলাম। তারা সকালে নাস্তা করছেন একসাথে, এক একজন এক এক রকমের খাবার নিয়ে এসছেন, সবাই সাজছেন, একটু একটু করে তাদের খাবারগুলো টেস্ট করছে মূলত। তো সেই গল্পে গল্পে জানলাম যে তাদের প্রত্যেকেরই জীবনের গল্প প্রায় একই রকম এবং তাদের পরিবারের লোকজন অনেকেই জানেন না যে তারা এই চরে কাজ করতে আসেন। ফলে তারা কেউ তাদের পরিচয় দিতে চাইছেন না, চেহারা দেখাতে চাইছেন না। তাই আমরাও যারা পরিচয় দিতে চাইছেন না তাদের ছবি তুলিনি। এখানে গল্প শেষ হলো। বিস্তীর্ণ এই চর সামান্য অংশটাই দেখেছি আমরা। আরও একটু হাঁটবো, আরও মানুষদের সঙ্গে কথা বলবো, দেখবো, বোঝার চেষ্টা করব এই চরের যাযাবর জীবন সম্পর্কে।
বেগুন লাগাইছে, টমেটো লাগাইছে, মরিচ, কপি। এর দাম কি?
কোন টমেটো?
বন টমেটো। আমরা যে ছোটবেলায় পটকা ফুটাতাম, হুম, এটার কি যেন গোল্ডেন বেরি না কি যেন
হ্যাঁ,
বেগুন লাগাইছে, টমেটো লাগাইছে, মরিচ, কপি।
নাম আছে এটা বিদেশে। ঠিক আছে, এটা পাকছে, দুর্দান্ত স্বাদ, একটু খেয়ে দেখাই। হুম, দারুণ তো, একদম মিষ্টি টমেটো। টমেটোর টেস্ট
এটা বেশি মিষ্টি।
অনেক বেশি। হুম, দারুণ। সর্দার থাকলে আমরা যে কত কিছু রান্না করে খাইতাম এই চরের, এই যে শাক আছে।
পদ্মার চর, এখানে নানা রকমের বিপদ কিন্তু সবসময় থাকে। আর ঘাসের মধ্যে, মাটির মধ্যে বড় বিপদ যেটি, নতুন বিপদ যেটি, সেটি হচ্ছে রাসেলস ভাইপার। প্রতিটি চরে যারা ঘাস কাটতে আসেন কিংবা ফসল করতে আসেন, এমনকি যারা মাছ ধরতে আসেন, তাদের প্রায় প্রত্যেকেরই এই রাসেলস ভাইপারের অভিজ্ঞতা হয়েছে। এবছর এই চরেও বেশ কয়েকটি রাসেলস ভাইপার দেখা দিয়েছে। তাই এখানে চলাফেরা করতে হয় খুব সতর্কভাবে। আমরা এখানে গত কয়েকদিন ধরে আছি। সচরাচর স্যান্ডেল পরে হাঁটছি না, আমরা কেটস পরে হাঁটাচলা করছি। তবে এখানকার মানুষেরা কিন্তু খালি পায়ে হাঁটাচলা করছেন। যাই হোক, আমরা আরও দু একদিন আছি এই চরে। আমরা দেখব, দেখানোর চেষ্টা করব এই চরের মানুষের জীবন এবং আমাদের বাউর বাড়ির জীবন। বিদায় নিচ্ছি, কাল আবারও দেখা হচ্ছে। ভালো থাকবেন সবাই।